ফার্ম চেচুড়ায় যে কিষাণ মান্ডি রয়েছে, সেই কিষাণ মান্ডিতে দেখতে পাচ্ছেন কেশপুরের বিডিও কৌশিক রায় এবং পঞ্চায়েত সমিতির সভাপতি চিত্তরঞ্জন গড়াই, জেলা পরিষদের দলনেতা মোহাম্মদ রফিক। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই চিত্রটা সরাসরি ক্যামেরা পার্সন শুভ কিন্তু তুলে দেখাচ্ছে আপনাদেরকে কেন কেশপুরের বিডিও কৌশিক রায় এই মুহূর্তে কেন কিষাণ মান্ডিতে এবং কিষাণ মান্ডিতে কি কারণে এই মুহূর্তে সরাসরি কিন্তু আমাদের প্রতিবেদনে কি উঠে এসেছে তা একবার দেখে নিন।
কেশপুর কর্মতীর্থে স্যানিটারি ন্যাপকিন প্রস্তুত করবে স্ব সহায়ক দলের মহিলারা। বৃহস্পতিবার দুপুর 2টো নাগাদ আনুষ্ঠানিক উদ্বোধন করলেন অতিরিক্ত জেলাশাসক মৌমিতা সাহা। কেশপুর বাজার সংলগ্ন ওই কর্মতীর্থে এই উপলক্ষে ওই দিন একটি অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল, যেখানে অতিরিক্ত জেলাশাসক ছাড়াও ছিলেন ডিআরডিসির প্রজেক্ট ডিরেক্টর গোবিন্দ হালদার, কেশপুর ব্লকের বিডিও, পঞ্চায়েত সমিতির সভাপতি প্রমুখেরা। অতিরিক্ত জেলাশাসক জানিয়েছেন, তিনটি স্ব সহায়ক দল ওই কর্মতীর্থের একটি অংশে বসে মেশিনের সাহায্যে স্যানিটারি ন্যাপকিন তৈরি করবেন। কেশপুর ব্লকের তিনটি এলাকার তিনটি সহায়ক দলের মহিলারা এই কাজ করবেন। মূল লক্ষ্য তাদের স্বনির্ভর করা আর্থিক দিক থেকে।
করতেই হবে যে হ্যাঁ, আপনাদের এখানে খরচের নিরিখে সত্যি এটা আপনারা সবাই মিলে সহযোগিতা করেছেন, সবার অ্যাক্টিভ কোঅপারেশন, বিডিও সাহেব এবং আপনারা প্রত্যেকে সবার সহযোগিতায় কেশপুর কিন্তু জেলার মধ্যে একটা জায়গাতে পৌঁছে গেছে। তো সেটা তার সাধুবাদ, সেই জন্য আমি সকলকে এখানে সাধুবাদ জানাই। এর কৃতিত্ব আপনাদের সকলের। নিশ্চয়ই এটা কোনো একার কৃতিত্ব নয়, একা বিডিও সাহেব বা একা পঞ্চায়েত সমিতির সভাপতি সাহেব বা একা জেলা পরিষদ সদস্য, সকলে মিলে আপনারা সহযোগিতা করেছেন, সকলে মিলে আপনারা কোঅপারেশন করেছেন, কাজ করেছেন, তার জন্যই এটা সম্ভব হয়েছে। তো আমার আবেদন আবার পঞ্চায়েত সমিতির তে আবার গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতিতে আবার পরবর্তী কিস্তির টাকা ঢুকে গেছে। তো সুতরাং আপনারা সেটা আবার সেই সম্মান বজায় রাখবেন, এটাই আমার কাছে আবেদন বা আবেদনই বলছি, আবেদন বলতে পারেন। আর আপনাদের কাছে, দিদিদের কাছে একটাই অনুরোধ, দেখুন আজকে এখানে আপনারা ভালো কাজ করেন বলেই এই প্রোডাকশন সেন্টারটা অর্থাৎ স্যানিটারি ন্যাপকিনের উৎপাদন কেন্দ্রটা আপনাদের কাছে এসে পৌঁছেছে। আপনারা এখানে ব্লকটা সিলেক্টেড হয়েছে, যেখানে আপনারা এটা করছেন, তো নিশ্চয়ই সেটা ভালো কাজের ফলাফল।